আসসালামু আলাইকুম, Solving point at antor চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের 2.2 অধ্যায় অর্থাৎ ফাংশন সম্পর্কে আলোচনা করব। ফাংশন শুরু করার আগে আমরা কিছু বেসিক বিষয় আলোচনা করব। সেটা হলো ফাংশন কি। ফাংশন মূলত এমন একটা অপারেট, গণিতের একটা বিষয় অপারেটর, যেটাতে কি হয়, কোনো কিছু ইনপুট করলে তার আউটপুট হিসেবে কিছু পাওয়া যায়। যেমন আমাদের প্রশ্নে উল্লেখিত বিষয়টি হলো x cube plus 4x square plus 4x plus 4। এইটা একটা কি, একটা বীজগাণিতিক রাশি। এখন আমার এখানে অজানা মান আছে কি, অজানা মান হলো x, অর্থাৎ প্রত্যেকটা চলক অজানা মান। এখন এই চলকের অজানা মানের জায়গায় আমি যদি কোনো কিছু ইনপুট করি, অর্থাৎ ফাংশনে যদি x এর জায়গায় কিছু ইনপুট করি, তাহলে এই রাশিতে x এর জায়গায় সেই মানগুলো বসানোর পরে যে পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা পাওয়া যাবে বা আউটপুট হিসেবে পাওয়া যাবে, সেটাই হলো ফাংশনের যথার্থ বিষয়। অর্থাৎ এক বা একাধিক চলকে প্রয়োজনীয় মান বসানোর পরে যে স্বাভাবিক সংখ্যা বা পূর্ণ সংখ্যা পাওয়া যায় যে প্রক্রিয়াতে, সেটাই হলো ফাংশন। সহজ কথায় ফাংশন হলো কোনো কিছু মান ইনপুট করলে আউটপুট হিসেবে কিছু পাওয়া যায়। এটা উচ্চতর গণিত এবং সাধারণ গণিতের একটা গুরুত্বপূর্ণ বিষয়। ফাংশন থেকে এসএসসি পরীক্ষার্থীদের অনেকেরই প্রত্যেক বছর বা এক বছর পর পর কিছু বিষয় এসে থাকে। তো আমরা ফাংশন সম্পর্কে সমস্যার সমাধান করব। চলুন শুরু করা যাক। আমরা 2.2 এর অনুশীলনীর 12 নম্বর অঙ্ক থেকে শুরু করব। এখানে বলা হচ্ছে function of x equal x to the power 4 plus 5x minus 3। এখানে f এর মান -1, 2 এবং হাফ প্রয়োগ করে এই রাশির মানটা নির্ণয় করতে হবে।
অর্থাৎ আমরা যদি এই প্রদত্ত রাশিতে f এর জায়গায় f of x, function of x এর জায়গায় যদি এই মানগুলো প্রয়োগ করি তাহলে কি রেজাল্ট আসবে, ফলাফল আসবে, সেটা আমাদেরকে বের করতে বলেছে বা নির্ণয় করতে বলেছে। তো আমরা একটা একটা করে শুরু করতে পারি, যেহেতু এটা আমাদের প্রশ্ন। তো f of আমরা কি করব, -1 কে আগে প্রয়োগ করব। -1 প্রয়োগ করলে কি পাই, যেহেতু আমাদের f of x অর্থাৎ ফাংশন x, x কে ফাংশন করা হয়েছে, তার মানে x এর প্রত্যেকটা আমাদের রাশির ভিতরে প্রত্যেকটা x এর জায়গায় আমরা মানটি বসাবো। তাহলে x4 মানে -1 to the power 4 plus 5 into -1 minus 3 আমরা বসালে কি পাই, 1 পাবো, 1 -5 -3। এটা কিভাবে পাই আমরা, -1 কে আমাদের কি করতে হবে, ঘাত 4 আকারে কি করতে হবে, সমাধান করতে হবে বা মান বের করতে হবে। -1 এর উপরে যদি 4 হয়, কি ঘাতটা কি অবস্থায় আছে আমাদের, জোড় অবস্থায় আছে। যদি কোনো ঘাত জোড় অবস্থায় থাকে তাহলে তার মান অবশ্যই পজিটিভ আসবে। কিভাবে, আমরা যদি -1 কত আছে পাওয়ার 4 বার, তাহলে 4 বার গুণ করব, -1 -1 -1, তার মানে দুইবার গুণ করলে মাইনাসটা প্লাস হয়ে যায়, আবার দুইবার গুণ করলে মাইনাস প্লাস হয়ে যায়। আর যেহেতু 1 এর মান কোনো পরিবর্তন হয় না, তার মানে -1 to the power 4 মানে আমি বলতে পারি 1 হবে এবং সেটা পজিটিভ হবে। এরপর প্লাস মাইনাসে মাইনাস 5 হবে, -3, তার মানে কি আসে, 5 আর 3 যোগ করলে আমাদের 8 হবে। কেন যোগ করবো, একই চিহ্ন হওয়ার কারণে। তাহলে -8 আর এখানে আছে +1, তাহলে হবে -7। আমি যদি এই রাশির ভিতরে ফাংশন অফ এক্স এর জায়গায় -1 বসাই তাহলে আমার আসবে -7। এটা আমাদের একটা অ্যান্সার। এরপর আমরা কি করব, ফাংশন অফ এক্স এর জায়গায় আমরা 2 প্রয়োগ করব। তো দেখি সেটা ফাংশন অফ এক্স এ যদি আমরা 2 বসাই তাহলে কি পাই, 2 to the power 4 plus 5 into 2 minus 3। তাহলে 2 to the power 4 মানে কি পাচ্ছি আমরা, 2 কিউব মানে আমরা কি পাই, 8 পাই। তাহলে 2 কে যদি আমরা 4 বার গুণ করি তাহলে 16 পাবো, কারণ আমাদের এখানে ঘাত আছে 4 বা পাওয়ার আছে 4। তাহলে 2 to the power 4 মানে 16 আর এখানে প্লাস 10 মাইনাস 3, তাহলে 16 আর 10 26, 26 থেকে 3 বাদ দিলে আমাদের 23 হবে।
এটি আমাদের অ্যান্সার। এরপর আমরা ফাংশন অফ এক্স এর জায়গায় আমরা হাফ বসিয়ে সমাধান করব। হাফ বসালে আমরা পাচ্ছি half to the power 4 plus 5 into half minus 3। তাহলে 1 এর উপরে 4 মানে কি 1 হয়, 2 টু the পাওয়ার 4 মানে 2 4 plus 5 by 2 minus 3। তাহলে 1 by 2 to the power 4 মানে হলো 16 plus 5 by 2 minus 3। তাহলে 2 আর 16 এর লসাগু করলে আমরা কি পাই? 8। তাহলে আমার 2 আর হলো 16 এর লসাগু হচ্ছে আর দুগুণ 16, 16 দিয়ে 16 ভাগ করলে পাচ্ছি আমরা আমাদের নিয়ম অনুযায়ী লসাগু বা ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে যে নিয়ম প্রয়োগ করা হয় সেটা অনুযায়ী আমরা পাই। 16 দিয়ে 16 ভাগ করলে পাচ্ছি আমরা 1, 1 1 গুণ করলে পাবো 1 প্লাস 2 দিয়ে 16 ভাগ করলে পাচ্ছি 8, 8 দিয়ে 5 গুণ করলে 40, আর মাইনাস 16 আর 3 গুণ করলে 48। তাহলে আমরা পাচ্ছি এখানে 41 মাইনাস 48 বাই 16। 48 থেকে যদি আমি 41 বাদ দিই তাহলে মাইনাস 7 বাই 16, এটাই আমাদের অ্যান্সার। তো বন্ধুরা, আমরা খুব সুন্দরভাবে বা সহজভাবে ফাংশনের এই সমস্যাটি সমাধান করেছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো যাদের কোনো সমস্যা আছে বা কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন।